আমরা আমাদের এই ১ নম্বর ওয়ার্ডের যুবদল, ছাত্রদল এবং যে সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে প্রত্যেকে আমরা শরীফ ভাইয়ের এই বিজয়কে ছিনিয়ে আনার জন্য আমাদের স্ব স্ব অবস্থান থেকে আমরা সর্বোচ্চ দায়িত্ব নিয়ে কাজ করব। সেই হিসাবে সকলকে আমি অনুরোধ করব, আপনারা যদি সত্যি দায়িত্ব নিয়ে কাজ করেন, আপনারা হাত তুলে আমাদের নেতৃবৃন্দের কাছে জানান দেন যে আমরা এই ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা সর্বোচ্চ মাঠে থাকবো। কে কে মাঠে থাকবো আমরা একটু হাত তুলে দেখাই দিনি। সবাই আমরা কি মাঠে থাকতে পারবো? আমরা সর্বোচ্চ দিয়ে এই হাটকালুগঞ্জ থেকে জানিয়ে দেবো আমাদের যে কেন্দ্র হবে হাটকালুগঞ্জে ভোট কেন্দ্র, যদি আমাদের ভেমরুলাতে ভোট কেন্দ্র হয়, যদি পুলিশ লাইনে ভোট কেন্দ্র হয়, আমরা চেষ্টা করব আমাদের স্ব স্ব জায়গা থেকে আমাদের এই পৌর ৯টা ওয়ার্ডের ভিতরে হাটকালুগঞ্জের নেতৃবৃন্দ নেতৃত্বে এই ওয়ার্ডে আমরা সর্বোচ্চ ভোটের মালিক হব। সবাইকে আমরা এক আছি? ধানের শীষকে বিজয় করার জন্য আমরা এই ১ নম্বর ওয়ার্ড থেকে আমাদের যে কেন্দ্রগুলো আছে এই কেন্দ্রে থেকে আমরা পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের থেকে প্রত্যেকটা কেন্দ্রের থেকে সর্বোচ্চ শরীফ ভাইকে এখান থেকে ভোট উপহার দেব। এই জন্য আমরা সর্বোচ্চ কাজ করব।